কোরআন পড়ো, কিতাব পড়ো, দামান ধরো মুর্শিদের, মিছামিছি মূল্য দিও না নৌকা বোঝাই কিতাবে। এই জন্য জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি একবারে তার পীর মুর্শিদ শামস তিবরিজি যখন এসে কিতাবগুলি ফালাইয়া দিলেন, পানি ফালাইয়া দিল, জালালউদ্দিন রুমি কান্দে, আয় হায় হায় হায়, সারা জীবনের অর্জন আজকে শেষ করে দিল এই পাগল মানুষ।
ফাইন তুলে দিল,
একটু পরে শামস তিবরিজি বলতেছেন, জালাল, ও জালাল, তুমি কি চিন্তা করতেছ?
কান্দে করে
কি আর চিন্তা করবো, আমার পুঁজিপাটটা সব তো শেষ করে দিলেন।
সব।
তা আল্লাহর ওলি শামস তিবরিজি পানির থেকে কিতাবগুলি উঠাইতেছেন, জালালউদ্দিন রুমি একটা একটা কইরা পাতা দেখতেছেন, দেখে পানিতে পড়ছে কিতাব, কিন্তু পানিতে ভিজাইতে পারে নাই।
সুবহানাল্লাহ,
এই কাম করছিল ফরিদউদ্দিন গঞ্জ, গঞ্জ শখর মানে চিনির ভান্ডার।
শকর
কিসের ভান্ডার? এই চিনির ভান্ডার হুজুরে পীর খুঁজে, পীর খুঁজেতে হঠাৎ করে দরকারের আমাগো রানীখারের প্রিন্সিপাল হুজুর তাজুল ইসলাম হুজুর মাদ্দাজিল্লুহুল আলী বলতেছেন, বাজান পীর খুঁজেন?
চিনির ভান্ডার।
কয় হ্যাঁ। কয় তাইলে এই যে দরকারের যে নদীটা দেখতেছেন, এই নদীর ওই পারে একজন পীর আছে যার নাম বোয়ালি কলন্দার।
সুবহানাল্লাহ, বোয়ালি কলন্দর।
যার নাম বোয়ালি কলন্দার। পানিতে ভিজাইতে পারলো না এই কিতাবাদি, তখন এই জন্য পানির কথা মনে হলো। তো এখন পীরের বাড়ি যাব, মুরিদ হোমো, দরকারের নদীটা পার হয়ে যাবো। তো এই চিন্তা করে নৌকাও নাই, সাঁকোও নাই, পুলও নাই, ব্রিজও নাই, কেমনে যাবো? তা পকেটে একটা কাগজের টুকরা ছিল, কাগজের টুকরা বাইর করে কাগজের নৌকা বানাইছে।
সুবহানাল্লাহ,
কাগজের নৌকা বানায়া ফরিদউদ্দিন গঞ্জ শহর, যার মাজার শরীফ এক পাগলা আছে, এক আমারে দশ টাকা দেন, দশ টাকা দেন, দশ টাকা দেন।
আহ
তাই বেতাল্লি এক পাবলিক ওই মাজার শরীফে পাশ দিয়ে যাইতেছে, বেটা চুপ, উস্কুত, স্টপ your mouth, তুই কস কি, তুই এ মরা মানুষের কাছে যাস না, হুজুবিল্লাহ কয় না।
কথা বন্ধ করো।
কিতাব বলতেছে নবীরাও জিন্দা, ওলিরাও জিন্দা, মারহাবা কয় না।
জি মারহাবা।
ওলিরা জিন্দা। কফিলউদ্দিন হুজুর আজকে উজানের সার আসছে, উনিও বেঁচে আছেন। আমার মুর্শিদ কেবল এখন আর বেঁচে নাই, উনিও দেখে আসছেন আয়ুব কুর্দি রহমতুল্লাহ আলাই তার মাজার শরীফের কিনারে একদল খ্রিস্টান বলতেছেন, চল্লিশ দিন তারা ওখানে থাকার পরে বলতেছেন, শুনছি অলি আল্লাহদের নাকি কবরে যাওয়ার পরও ক্ষমতা থাকে। তাহলে আজকে যে আমরা নাপাক, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আমরা যেহেতু নাপাক নাজাস, কই কোনো অ্যাকশন ফ্যাকশন তো দেখি না।
না যাসুন
কথাটা বলতে দেরি, এখনো মিশরে পিরামিড, জর্ডানে পিরামিড করে পাটা রেখে দেওয়া হয়েছে। একটা লাথি মারলেন, তার পা হাঁটু পর্যন্ত বের হয়ে গেছেন, এখন পর্যন্ত পাটা বের হয়ে আছে।
সুবহানাল্লাহ,
হুজুর কিন্তু উজানি সার আসছে, আমার এই কথাটা যে জিজ্ঞাসা করে দেখেন, হুজুর নিজে দেখে আসছে, আমার মুর্শিদ কাবলা আব্দুল হামিদ আল কাদরি রহমতুল্লাহ তিনিও দেখে আসছেন।
বেশক বেশক বেশক।
কবরে যাওয়ার পরে লাথি মারছে।
ফরাজি কিন্তু হুজুর দেখিস।
সুবহানাল্লাহ। ফরাজিকান্দি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনিও দেখে আসছেন। আব্বা জানলারে আমার এখন ফরিদউদ্দিন গঞ্জে শকর কাগজ কাগজ দিয়া নৌকা বানায় কয়, আমার বসতে যতটুকু জায়গা দরকার তুমি ততটুকু বড় হয়ে যাও। তাই কাগজের নৌকা ততটুকু বড় হয়েছে।
সুবহানাল্লাহ।
আর এই দশ টাকা চাউনিয়া যেটা নৌকা বানাইলো যিনি, দশ টাকা চাউনিয়ারে যে ওই বেতাল্লা মৌলবী কয়, বেটা আমার কাছে চা। কয় আপনার কাছে চাইতাম না। কয় নে দশ টাকা নে। কয় ওগো ফরিদউদ্দিন গঞ্জে শহর দিলেন তো দিলেন, একটা বেয়াদবের হাত দিয়ে দিলেন। যদি বিশ টাকা দিত তাইলে বুঝতাম হ্যাঁ দিছে, যদি হ্যাঁ তিরিশ টাকা দিত তাইলে বুঝতাম হ্যাঁ দিছে। যেহেতু চাইছি দশ টাকা, আইসো দশ টাকা, বেশি কমায় হয় নাই যেহেতু, তা আপনি দিছেন, কিন্তু একটা বয়াদবের হাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। উনি নৌকা বানায়া নৌকার মধ্যে বসার আগে পানির সাথে আমার চুক্তি হইছে, এ কাগজের নৌকা শোনো, পানি খবরদার, আল্লাহর সাথে আমার কথা হইছে, কিন্তু তুমি কিন্তু মাতবরি করতে যাও না, আমার আমার এই নৌকা কিন্তু ভিজাইতে পারবা না। তো উনি নৌকায় নৌকায় উঠা বলতেছেন, কাগজের নৌকা, নৌকায় উঠা বলতেছেন, বইটাও টানবো না, ট্রলারের ইঞ্জিনও লাগাবো না, সোজাসুজি এই পীরের পীরের বাড়ির দিকে যাও। দেখতেছেন বোয়ালি কলন্দর রহমতুল্লাহ আলাই, যে কোন বোয়ালি, হায় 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 হায়, তিনি যখন পীরের কাছে বায়াত হলেন, বায়াত হওয়ার পরে তিনি পানির মধ্যে নেমে গেলেন। পানির মধ্যে নেমে আমি আর উঠবো না যতক্ষণ আল্লাহ না বলবেন বোয়ালি তোমার প্রতি বউ মানে কি সুগন্ধ, বউ মানি সুগন্ধ, আলী মানি সুগন্ধ আলী, সুবহানাল্লাহ কয় না। তো বারো বছর পানিতে দাঁড়িয়ে রইলেন, তার পায়ের গোশতগুলি মাছে খেয়ে ফেললেন। তারপরে কয় তুমি যতক্ষণ না বলবে ততক্ষণ আমি উঠবো না। রিয়াজত কাকে বলে?
কাকে বলে?
বাবা তোরা, আমি একটা ওয়াজ মাহফিল উঠছি রে, তোরা আড্ডা দে, কিন্তু একটু দূরে যেয়ে দে বাবা, একটু দূরে যেয়ে আড্ডা দে। আহা, তাদের এদিকে কোনো খেয়ালই নেই। কয়েকদিন কয়েকদিন আগে তুমিও যাও, তোমার বীর ভাই তো তো কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছে মনে হয়, আপনাদের এদিকে হয়েছিল, নড়ছে কিন্তু পড়ে নাই, কথা বলে না, নড়াচড়া করছে কিন্তু পড়ে নাই।
জি জি, ওইসে ওইসে।
কারণ কি জানেন? এই দেশে জশ্নে জুলুস হয়, মারহাবা জোরে কয় না।
জি, বেশক বেশক।
এই দেশে ওরস হয়, এই দেশে সুন্নি মহাসম্মেলন হয়। সুন্নি মহাসম্মেলন মানে হাবিবের শান ও মানের আলোচনা বেশি হবে ইনশাআল্লাহ। নড়াচড়া করছে কিন্তু পড়ে নাই। যদি আর একটু নড়ত,
ঘুরে গেল এগুলো সব।
যদি আর একটু ফাইভ দশমিক টু পয়েন্ট ভূমিকম্পন হয়েছে, এটা যদি পনেরো পনেরোতম হইত, উপায় থাকতো? তারপরও কিন্তু আমাদের ঘুম ভাঙতেছে না।
আহ
আল্লাহর হাবিব পনেরোশো বছর আগে বলে গেছেন, যখন এই পনেরোটা জিনিস পৃথিবীতে প্রকাশ হবে, ঘন ঘন ভূমিকম্পন হবে।
আহ
আমার মনে না থাকলে আপনারা মনে করে দিয়েন, হুজুর ওই পনেরোটা জিনিস তো জানা দরকার। যেই পনেরোটা পনেরোটা জিনিস যখন সমাজে বেশি হবে তখন ভূমিকম্পন বেশি বেশি হবে। এই পনেরোটা মেসেজ কি কি একটু জানিয়ে যান, ঠিক কিনা বাবা?
জি বলেন, জি বলেন।
আব্বা জানলারে আমার বু আলী কলন্দার নাম কেন হলো? তার নাম ছিল কলন্দার রহমতুল্লাহি আলাইহি, কিন্তু পরবর্তীতে তিনি হয়ে গেলেন বু আলী। কেন হলো? বারো বছর পানির মধ্যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতেছেন, কোনো দিকে যায় না। মানুষ করে, কলন্দার তুমি উপরে আসো। বু আলী কলন্দার রহমতুল্লাহি আলাইহি কয়, আমি যেই মালিকের ইবাদত করি ওই মালিক যতক্ষণ পর্যন্ত আমাকে না বলবে ততক্ষণ পর্যন্ত আমি উঠব না। এদিকে মাছে তার গোশত খাচ্ছে, মাছের বাধা দেয় না, রান পর্যন্ত মাছে গোশতগুলি খেয়ে খেয়ে ফেললো, বু আলী কলন্দার বাধা দেয় না। বারো বছর পরে আমার আল্লাহকে বোয়ালি, এ কলন্দার তুমি এখন মাটির জমিনে ওঠো। বোয়ালি কয়, তুমি যতক্ষণ না উঠাইবা ততক্ষণ আমি উঠব না।
সুবহানাল্লাহ,
আব্বা জান্নারে আমার নিয়ে যাও, আব্বা জান্নারে আমার। হঠাৎ করে এক মুরব্বী পানির মধ্যে নাইমা বোয়ালি কলন্দারকে তিনি কুলে নিলেন, কুলে নিয়ে মাটিতে নামিয়ে দিলেন। বোয়ালি কলন্দার রহমতুল্লাহি আলাইহি কয়, আমার বারো বছরের সাধনা আপনি শেষ করে দিলেন, আপনি কে? কয়, কানটা আমার মোবারকের সামনে আনো, আমি হইলাম হাসান হুসাইনের বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নূর নবীজির আগমন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, শুভেচ্ছা স্বাগত। আমি হইলাম আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আন। কথা বলার পরে মাথা নোয়া ফেললেন বোয়ালি কলন্দার। ওনারে যখন কুলে নিয়া মাটিতে নামিয়ে বেলায়েতের সম্রাট তিনি যার যার যে যে জায়গার থেকে আসছেন সেখানে চলে গেলেন। ওই থেকে তার নাম হলো বু আলী। আলী মানে আলী রাদিয়াল্লাহু তাআলা, বউ মানে সুগন্ধ। ওই দিন থেকে কলন্দার সাথে যুক্ত হয়ে গেল। বু আলী কলন্দার মানে সুগন্ধি কলন্দার।
সুগন্ধি আলী ওই দিন থেকে নাম হয়ে গেল। বোয়ালি কলন্দারের বাড়ির দিকে কাগজের নৌকা দিয়ে ফরিদউদ্দিন গঞ্জে শখর রহমতুল্লাহি আলাই পানির মধ্যে দিয়ে স্পিরিটে চলছেন। বোয়ালি কয়, আমারে বুঝি এই মানুষটা কেরামত দেখায়, তিনি কি যেন পড়লেন কাগজের নৌকার চৌকির মতো ঘুরে। আর ফরিদউদ্দিন গঞ্জে শখর কয়, যার কাছে আমি বায়াত হওয়ার জন্য আসলাম তিনি জানি কি করেছেন, ঠিক আছে আমিও তাকে ছাড়ব না। এই চিন্তা করে তিনিও জানি কি পড়লেন। বোয়ালি কলন্দারের দুই মাথার মানে দুই পাজরের মাথার দুই পাশ দিয়া দুইটা শিং বের হয়ে গেল। এখন তিনি আর ভিতরে মাথা নিতে পারে না। আর এদিকে নদীর মধ্যে ফরিদউদ্দিন গঞ্জে শখরের নৌকার চোখের চরকির মতো ঘোরাও বন্ধ হয় না। হায় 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 হায়, ফরিদউদ্দিন গঞ্জে শখর কয়, পীরের কাছে ওনার কাছে বায়াত হইলে হইলাম, না হইলে না হইলাম, উনি আমারে চরকির মতো নদীর মধ্যে ঘোরাচ্ছেন, আর আমিও তাইলে আল্লাহরে আল্লাহর কাছে বাজেট পাশ করাইলাম। আমার চরকির মতো ঘোরাটা যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি দুই পাশের শিংও তারে বন্ধ করতে দিব না। এই ছিল আল্লাহর ওলিদের খেলা।
সুবহানাল্লাহ।
এই আল্লাহর ওলিদের কথা মনে হয়ে অনেকগুলি কথা মনে হলো। কই কই আবার ভাইজান কইছে একটু কারবালার আলোচনা করবেন।
বলেন বলেন। আহ।
হায় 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 হায়, কারবালার আলোচনার দিকে আগের বছরও মনে হয় কইছিল, পারি নাই। বলছিলাম এই মাসে কেমনে কারবালার আলোচনা করি, এটা মজা লাগবে না, পরে আর করি নাই। এই বছর আবার আজকে আবার বলছে হুজুর একটু ভাইজান একটু কারবালার আলোচনা করবেন। কারবালার আলোচনা কারবালার মাসেই সুন্দর লাগে। তারপরও ভাইজান যেহেতু মুরব্বী মানুষ, আমার বড় ভাই তিনি যেহেতু বলেছেন, আমি চেষ্টা করব দুই চারটা কথা হলেও এখান থেকে বলার জন্য। সেই বলার মধ্যে একটু শুরু কইরা দে।